সরষে কেতের শীর্ষী লক্ষ্য হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার সমাজবিধির পথগুলো খুলে আর করলেন শুরু কেমন আছো

আমি ছিলে কর্মবেচিতে ও সাথীদের সঙ্গে এক সময় আঙুল ফেলে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বস্তু এক বেঁচিতে গাড়ির আওয়াজে রাড়ালে বললেন মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি। তাই যে প্রশ্নটার জবা এতকাল থেমে আছে সত্য তোমার মুখে করে বলতে আমি বললাম বলব বাহির আকাশের দিকে তাকিয়ে শুধু আমাদের গেছে যেদিন একে বাড়ি গেছে কিছুই কি নেই বাকি

thank sure.